এই চেয়ারম্যান, আমার ছেলে মাস্টার্স পাস।
অবশেষে আপলোড হয়ে গিয়েছে যৌথ ফ্যামিলি নাটকের উনষাট নাম্বার পর্বটি। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন। Welcome to my channel lifestyle drama এর পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত। আপনারা হয়তো থাম্বনেল দেখে বুঝেই গিয়েছেন আজকের ভিডিওতে যৌথ ফ্যামিলি নাটকের ষাট নাম্বার পর্বটি নিয়ে বিস্তারিত আলোচনা করা হবে। তাহলে গাইস ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। তো ভিউয়ার্স, আপনারা কিন্তু ইতিমধ্যে যৌথ ফ্যামিলি নাটকের উনষাট নাম্বার পর্বটি দেখে ফেলেছেন। আজকের ভিডিওতে আমরা যৌথ ফ্যামিলি নাটকের ষাট নাম্বার পর্বটি কবে আসতে চলেছে এবং কেমন হতে চলেছে তা নিয়ে বিস্তারিত আলোচনা করা হবে। তাহলে গাইস চলুন কথা না বাড়িয়ে মূল আলোচনা করা যাক। মূল আলোচনায় যাওয়ার আগে তোমার কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, তুমি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে আমার চ্যানেলটিকে SUBSCRIBE করে পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে দাও, যেন পরবর্তী ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথেই তোমার এখানে নোটিফিকেশন চলে যায়।
সো ভিউয়ার্স, যৌথ ফ্যামিলি নাটকটি দেখতে দেখতে এক থেকে ষাট নাম্বার পর্বে পৌঁছে গিয়েছে।
ইগল ওয়েব সিরিজের যৌথ ফ্যামিলি এই নাটকটি যখন ইউটিউবে আপলোড করা হয় সাথে সাথে বিশ থেকে তিরিশ লক্ষ মানুষ দেখে ফেলে।
সো গাইস, যৌথ ফ্যামিলির নাটকটি ইউটিউবের মধ্যে জনপ্রিয় নাটকের মধ্যে একটি। এই নাটকটি খুবই জনপ্রিয়তা পেয়েছে।
তো ভিউয়ার্স, যৌথ ফ্যামিলি নাটকের ষাট নাম্বার পর্বটি কিন্তু আপনাদের মাঝে এক বিশাল ধামাকাদার নিয়ে আসতে চলেছে, খুবই চমক নিয়ে আসতে চলেছে, অসাধারণ হবে এই নাটকটি। আপনারা দেখতে পারবেন আড়াইশে অক্টোবর বেলা দুপুর তিনটা। তাহলে গাইস চোখ রাখুন ইগল ওয়েব সিরিজ ইউটিউব চ্যানেলটিতে এবং Life Style Drama ইউটিউব চ্যানেলটিতে। আরো এরকম নাটকের আপডেট ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে SUBSCRIBE করে পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে দাও। নাটকের এরকম আপডেট ভিডিওগুলো আপনাদের মাঝে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলো না। কিন্তু নাটকের এরকম আপডেট ভিডিওগুলো যদি আপনাদের মাঝে ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং সবার মাঝে শেয়ার করবে। তাহলে গাইস আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আবারও কোনো না কোনো নাটকের এক্সপ্লেইন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। সেই পর্যন্ত আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।